যখন আমি ক্লাস 9-এ পড়ি তখন থেকে তার সাথে আমার সম্পর্ক। আমাদের সম্পর্কটা হয় ফেসবুকে। আমার বাসা তার বাসা ডিফারেন্স মাত্র 30 মিনিটের। আমরা প্রায়ই দেখা করতাম। তার সাথে আমার অনেক মান অভিমান হতো। তার রাগটা একটু বেশি, আমার রাগটা একটু কম। সে কথায় কথায় আমাকে ব্লক দিয়ে দিত। তারপর তার বন্ধুদের সাথে কান্নাকাটি করতাম। তারপর আমি তাকে ব্লক ফুলিয়ে আবার আমরা কথা বলতাম। তারপর আমার ফ্যামিলি থেকে বিয়ের সিদ্ধান্ত নেয়। আমি বিয়ে রাজি না, তাকে বললাম। তার ফ্যামিলি অবশ্য আমাকে কখনোই বিয়ে নেবে না তার ফ্যামিলিতে। আমার ফ্যামিলিকে আমি রাজি করাতে পারলেও সে তার ফ্যামিলিকে রাজি করাতে পারেনি, কারণ তার ছেলেকে তার অনেক ভালো ফ্যামিলিতে বিয়ে দিতে যায়। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম আমরা দুজনে বিয়ে করবো পালিয়ে। অবশেষে আমি বাসা থেকে বেরিয়েও গেলাম। আমরা দুজনে পালিয়ে যাওয়ার পর সে আমাকে একটা রুম খুঁজে দিল। ওই রুমে আমি একাই থাকতাম। সে আমাকে বলে যে যতদিন পর্যন্ত আমার ফ্যামিলি না জানে আমার লেখাপড়া শেষ নয়, তুমি এখানে একাই থাকবা। সে তার বাসা থেকে আমার জন্য চাল ডাল নিয়ে আসতো গোপনে, আর তার কিছু হাত খরচের টাকা আমাকে দিয়ে যেত, যেন এটা দিয়ে আমি কাঁচা সবজি কিনে খেতে পারি। কিন্তু ওই টাকায় বর্তমান সমাজে কিছুই হয় না। অনেক কষ্ট করেছি কিন্তু কিছুই করার নেই, পালিয়ে তো এসেছি। আমার ফ্যামিলির মানুষ জানে আমরা বিয়ে করেছি, ভালো আছি, এই জন্য তাদের কাছে কিছু বলতে পারছি না। একদিন একটা কাজে গেলাম, কিন্তু তাকে আমি বারবার বলছিলাম আমার সাথে যেতে, কিন্তু সে যায়নি। তারপর সে আমার সাথে আর কথা বলে না। একদিন হঠাৎ করে বাসায় এসে আমাকে বলে, বাসায় সবাই জেনে গেছে, তুমি এখন তোমার বাসায় চলে যাও। আমি বললাম আমার বাসায় সবাই জানে আমাদের বিয়ে হয়ে গেছে, আমি কী করে যাব? সে বলে আমার মা বলছে যে তুমি ওই বাসায় থাকবে, যখন আমাদের তোমার পড়াশোনা শেষ হবে তখন তাকে নাকি আমাকে নাকি ঠিকভাবে উঠিয়ে নিয়ে যাবে। কিন্তু আমার মা বাবা চাচা সবাই জানে আমাদের বিয়ে হয়ে গেছে, আমি কীভাবে যাব? এ কথা রাজি না হয় সে আমার গায়ে হাত তুললো। আমি তাকে অনেক ভালোবাসিছিলাম। তারপর কষ্ট পেয়ে আমি আমার বাবার বাড়ি চলে গেলাম। ভাবছি সে এক দুদিন পর আমাকে আনতে যাবে, কিন্তু বাবার বাড়ি যাওয়ার পর তাকে আমি অনেকবার ফোন দেওয়ার চেষ্টা করি, তার ফোনটা বন্ধ। সে কোনোভাবেই আমার সাথে যোগাযোগ করছে না। তারপর একদিন হঠাৎ করে আমি তার বাসায় চলে গেলাম। আমি তাদের বাসায় গিয়ে দেখি তারা বাসায় না, দেখি তারা মা আর ছেলে দুজনেই এক্সাম হল দিয়ে আসতেছে। তারপর আমি আমার মা শাশুড়ি পায়ে ধরে বলি, মা আপনি তো একটা মেয়ে, আপনি তো জানেন আপনি আমার কখনো স্বামী ছাড়া করেন না, ওকে আমার কাছে ফিরিয়ে দিন। সে আমাকে বলছে তুমি এখান থেকে যাও, আমাকে বারবার বলছে, আর আমি তাকে বারবার অনুরোধ করতেছিলাম। এক সময় সে আমার গায়ে হাত তুললো সবার সামনে। শাশুড়ি আমাকে মারছে, অথচ আমার জামাই কিছুই বলছে না। সেই মানুষটা কার জন্য আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম, এই মানুষটা যে আমাকে এখন চেনেই না। হায় রে পুরুষ মানুষ। অনেক কষ্ট নিয়ে তারপর আমি তাকে বলছিলাম যে আমি আজকে চলে যাচ্ছি, কিন্তু কোনোদিন তুমি আর আমার এই মুখটা দেখবে না। তারপর অনেক কষ্ট নিয়ে আমি আমার বাবার বাড়ির কাছে আবার চলে গেলাম। বাবার বাড়ি এসে আসার পর অনেক মানুষের অনেক কথা, সারাদিন কথা শুনতে শুনতে আর ভালো লাগে না। তারপর ভালো যখন বেসেছি আবার জিদটাকে পানি করে আবার আমি স্বামীকে ফোন দিলাম। সে আমাকে বলে ঠিক আছে, ভুল যখন করেছে তোমাকে অবশ্যই আমি ফিরিয়ে নেব। 1 মাস 2 মাস 3 মাস এভাবে করে সে আমাকে প্রতিনিয়ত আমাকে ঘুরিয়েছে।
হঠাৎ একদিন ফোন দিয়ে আমার মা, আমার নাম, আমার মায়ের নাম, বাবার নাম, আমার ঠিকানা সব কিছু জানতে চায়। তারপর অনেক খুশি হয়েছিলাম, ভাবছি সে আমাকে সত্যি নিতে আসবে। আমি আমার আম্মুকে বলি, তোমাদের আর কথা শোনানো লাগবে না, আমার জামাই আমাকে নিতে আসতেছে, আমি এখন তার সাথেই থাকবো। এভাবে আশা ছিলাম। তারপর 2-3 দিন তার সাথে আমার কথা হয়নি। হঠাৎ একদিন বাসা থেকে বেরিয়েছিলাম, বাসায় এসে দেখি অনেক মানুষ জড়ো হয়ে আছে। তারপর জিজ্ঞাসা করলাম, দেখলাম অনেক মানুষ আমাকে নিয়ে সমালোচনা করে। মাকে জিজ্ঞাসা করলাম কী হয়েছে, সে আমাকে একটা জোরে থাপ্পড় দিয়ে বলে, তোর নামে ডিভোর্স লেটার এসেছে। তারপর মাথায় আকাশ ভেঙে পড়লো। তারপর অবশ্যই সবাইকে বলবো, আমার থেকে শিক্ষা নেওয়া উচিত যে যে মানুষটা হাত ধরবো সেই মানুষটাকে হাজারবার বিবেচনা করে তারপর বাসা থেকে নামা উচিত। কারণ যার জন্য বাসা থেকে নামবো, দিন শেষে সে আমাকে চেনবে না। আর দিন শেষে দেখা যাবে ফ্যামিলি আপনার থেকে অনেক দূরে সরে যাবে, যখন দেখবে যে আপনি তাদের কথা শুনেন না।